আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিছুদিন পূর্বে আমার এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের জন্য, সেটা হচ্ছে মেয়েদের নিতম্ব বা কোমর ভারী, মোটা এবং বড় করার উপায় কি, বা মেয়েদের পাছাটা সুন্দর এবং আকর্ষণীয় করার উপায় কি। এই ভিডিও দেখে অনেকে যে উপকৃত হয়েছিলেন, ঠিক তেমনই অনেকে আবার প্রশ্ন করেছিলেন যে আমার কোমর বা নিতম্বটা অনেক বড়, মোটা এবং ভারী হওয়ার কারণে আমি স্বাভাবিক যে কাজকর্ম কাজকর্ম এটা করতে কিন্তু খুব কষ্ট অনুভব করি বা অনেক সময় হাঁপিয়ে উঠি। আবার অনেকে বলেছিলেন যে আমি যখন বাসার বাইরে রাস্তায় বের হই তখন দেখা যায় অনেকেই আমার কোমর দিকে খুব বাজে ইমেজ করে, যেটা আমাকে খুব অস্বস্তির মধ্যে ফেলে দেয়। তো এই সমস্যা দূর করার জন্য বা কোমর বা নিতম্বটাকে একটু চিকন বা একটু ছোট, একটু আকর্ষণীয়, একটু সেক্সি ফিগার নিয়ে আসার জন্য কোনো উপায় আছে কিনা, বা এই সমস্যাগুলো আসলে কেন হয়, কারণগুলো কিন্তু অনেকে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, আজকে প্রথমে আলোচনা করব যে কোন কোন কারণে এটা বড় মোটা হয়ে থাকে এবং এটা দূর করার তিনটি উপায় বলবো, একটি ঘরোয়া রেমেডি সহ। তো চলুন চলে যায় মূল আলোচনায়। প্রথম নম্বর যে বিষয়টা থাকে যে কেন মনটা বড় হয়, মোটা হয়। স্বাভাবিকভাবে দেখা যায় যে একজন মেয়ে যখন অবিবাহিত থাকে তখন তাদের কোমর বা নিতম্বটা স্বাভাবিক একটা সুন্দর আকর্ষণীয় ফিগার থাকে, কিন্তু ম্যাক্সিমাম মেয়েদের যেটা হয় বিয়ের পরপরই তাদের কোমর বা নিতম্বটা অনেক বড়, মোটা এবং ভারী হয়ে যায়। এর প্রথম নম্বর কারণ হচ্ছে বিয়ের পর যখন মেয়েরা নিয়মিত স্বামীর সাথে সেক্স করেন তখন তাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ হয় এবং এই ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ শুধু নিঃসরণ হয় না, এটা উৎপাদনটাও বেড়ে যায়, যার কারণে মেয়েদের কোমর বা নিতম্বটা বড় হয়ে যায়, থাইটা অনেক বড় হয়ে যায় এবং তাদের ব্রেস্টটাও কিন্তু স্বাভাবিকভাবে বড় হতে শুরু করে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অতিরিক্ত ফ্যাট এবং চর্বিযুক্ত বা কার্বোহাইড্রেটযুক্ত খাবার যদি আপনি গ্রহণ করেন। অনেক মেয়েরা দেখা যাচ্ছে বিয়ে হয়নি, অবিবাহিত অবস্থা আছেন, তারপর তাদের কোমর বা নিতম্বটা অনেক বড়, মোটা এবং ভারী হয়। এ কারণ হচ্ছে তারা অতিরিক্ত পরিমাণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, চিনি বা মিশ্রিত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো খেয়ে থাকেন, যার কারণে তাদের কোমর বা নিতম্বে প্রচুর ব্যাড কোলেস্ট্রল জমে এবং এই কারণে এটা বড় এবং ভারী হয়ে যায়। তৃতীয় নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে বিয়ের পর যদি কোনো মেয়ে জন্মনিয়ন্ত্রণ পিল খান বা জন্মনিয়ন্ত্রণ ট্যাবলেট সেবন করেন তাহলে তাদের এই সমস্যা দেখা দেয়, কারণ জন্মনিয়ন্ত্রণ পিল এটা হচ্ছে মূলত হরমোনাল ট্যাবলেট, যার কারণে আপনার শরীরে একটা হরমোনের প্রভাব পড়ে এবং এক্ষেত্রে কিন্তু বড় হয়ে যায়। যদি এমনটা হয় সেক্ষেত্রে আপনি জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়ার পরিবর্তে আপনি কন্ডম ইউজ করতে পারেন অথবা অন্য যে বিকল্প উপায়গুলো আছে সেগুলো গ্রহণ করতে পারেন। চার নম্বর যে কারণে হয়, যদি কোনো মেয়ের মাসিক বন্ধ হয়ে যায় বা মাসিক অনিয়মিত হয়, সে কারণে কিন্তু একজন মেয়ের অতিরিক্ত পরিমাণে কোমর বা নিতম্বটা বড়, মোটা এবং ভারী হয়ে যায়।
পাঁচ নম্বর যে কারণটা হয়ে থাকে সেটা হচ্ছে যখন একজন মেয়ে বাচ্চা কনসিভ করে বা সন্তান গর্ভধারণ করে তখন তাদের শারীরিক পরিবর্তনের মাধ্যমে তাদের কোমর বা নিতম্বটা অনেকটা বড় হয়ে যায়। এবং লাস্ট নম্বর যে কারণে হয় সেটা হচ্ছে থাইরয়েডের কারণে। যদি আপনি থাইরয়েডের রোগ আক্রান্ত হন বা থাইরয়েডের সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু তাদের কোমর বা নিতম্বটা অনেক বড় এবং ভারী হয়ে যায়। এখন বিষয়টা হচ্ছে প্রথমত আমাদের কারণ অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। যদি এমনটা হয় যে থাইরয়েডের সমস্যা হয় তাহলে থাইরয়েড ট্রিটমেন্ট নিতে হবে। যদি বাচ্চা কনসেপ্ট করার কারণে হয় বা বাচ্চা কনসেপ্ট বাচ্চা জন্মদান পরবর্তী অবস্থা, সেজন্য কিন্তু আমরা দেখা যাচ্ছে মেডিসিন খাওয়ার মাধ্যমে, এক্সারসাইজ করার মাধ্যমে বা রেমেডি খাওয়ার মাধ্যমে কিন্তু সমাধান করতে পারবো। আবার যদি মাসিক অনিয়মিত হয় সেক্ষেত্রে মাসিকটা নিয়মিত করার ব্যবস্থা করতে হবে। জন্মনিয়ন্ত্রণ পিল খেলে তার বিকল্প ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। এটা ছাড়া যদি আনুষঙ্গিক কোনো কারণে হয় তাহলে প্রথম নম্বর যে কাজটা আমাদের করতে হবে এটা স্বাভাবিক পর্যায়ে আনতে বা নিতম্বটাকে ছোট এবং আকর্ষণীয় করার জন্য প্রথম নম্বর কাজটা হচ্ছে এক্সারসাইজ করা বা ব্যায়াম করা। কোন ধরনের এক্সারসাইজ করবেন বা ব্যায়াম করবেন, এক্ষেত্রে আপনি ইউটিউব বা গুগলে সার্চ দিলে কোমর বা নিতম্ব ছোট এবং সুন্দর করার জন্য অনেক ধরনের ব্যায়াম আছে। এই ব্যায়ামগুলোর মধ্যে যেটা আপনার কাছে সহজ মনে হবে, সুন্দর মনে হবে, সেই ব্যায়ামগুলো আপনি সকালে ত্রিশ থেকে চল্লিশ মিনিট এবং রাতে ত্রিশ থেকে চল্লিশ মিনিট যদি একটানা দু থেকে তিন মাস করতে পারেন, ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে আপনার কোমর বা নিতম্বটা সুন্দর একটা আকর্ষণীয় ফিগার চলে আসবে। এখান থেকে যে অতিরিক্ত ব্যাড কোলেস্টেরল এটা রিমুভ হবে। এখন অনেকে বলবেন যে ব্যায়াম করা আমার পক্ষে সম্ভব না বা এটা আমার শারীরিক সমস্যার কারণে আমি করতে পারবো না। তাদের জন্য দ্বিতীয় নম্বর উপায় সেটা হচ্ছে একটা রেমেডি সেবন করার মাধ্যমে আপনি এটা দূর করতে পারেন। মাত্র চোদ্দটা দিন যদি এই রেমেডি সেবন করেন তাহলে দেখা যাবে আপনার ব্যাপক উন্নতি আপনি পরিলক্ষিত করতে পারবেন বা আপনি দেখতে পাবেন। এই রেমেডি তৈরি করার জন্য আপনাদের যে উপাদানগুলো লাগবে তার মধ্যে প্রথম নম্বর এক নম্বর যে উপাদান নেবেন, আপনি তিন কাপ পরিমাণে কাঁচা রসুন নেবেন এবং এই রসুনটাকে ছুলে খোসা ছেড়ে নেবেন এবং এটাকে কুচি করে বা একটু থেতো করে বা পেস্ট করে এটা একটা গ্লাসের মধ্যে দিয়ে দিন। দ্বিতীয় নম্বর এর সাথে অ্যাড করবেন একটা আপেল। তবে আপেলটাকে আগে পরিশোধন করে নিতে হবে এবং এটাকে পরিশোধন করার জন্য আপনি একটা আপেলকে এক গ্লাস পানির মধ্যে ভেজান এবং এর মধ্যে এক চা চামচ পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে ভালো করে এটা ভিজিয়ে রাখুন। কমপক্ষে দশ মিনিট ভিজিয়ে রাখবেন। এরপরে এটাকে পানিতে ধুয়ে কুচি করে নিন অথবা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিন। এবার এই আপেলের অংশটুকুনও আপনি ওই রসুন যে গ্লাসে রেখেছেন ওর মধ্যে দিয়ে দিন। এবং তৃতীয় নম্বর এর সাথে আপনি অ্যাড করবেন দশ গ্রাম পরিমাণে এক টুকরো আদা। এটাকেও ছুলে আপনি কুচি করে বা থেতো করে এর মধ্যে দিয়ে দিন। তিনটি উপাদান সুন্দরভাবে দেওয়ার পরে চার নম্বর এর সাথে অ্যাড করবেন এক গ্লাস ফুটন্ত গরম পানি। এক গ্লাস ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে মুখটা ঢেকে রাখেন কমপক্ষে দশ মিনিট। দশ মিনিট রাখার পরে আপনি এটাকে সেকে নেবেন। সেকে নেওয়ার পরে আপনি এর মধ্যে অ্যাড করবেন চার চামচ পরিমাণে অ্যাপল সাইডার ভিনেগার এবং এক চামচ পরিমাণে খাঁটি মধু। সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেল। এবার এটা প্রতিদিন সকালে এবং রাতে খাওয়ার আগে খালি পেটে দিনে দুই গ্লাস করে আপনার খেতে হবে এবং এটা একটানা চোদ্দ দিন খাওয়ার পরে আপনি ব্যাপক উন্নতি নিজেই কিন্তু দেখতে পাবেন। এখন অনেকে বলবেন যে আমার ডায়াবেটিসের সমস্যা, আমি মধু ব্যবহার করতে চাই না, এর পরিবর্তে অন্য কিছু ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, মধু ব্যবহারের পরিবর্তে আপনি এক চিমটি পরিমাণে পিঙ্ক সল্ট বা রক সল্ট দিতে পারেন বা বিট লবণ দিতে পারেন। আবার অনেকে বলবেন যে আমার অ্যাসিডিটি প্রবলেম, আমি এই ক্ষেত্রে এটা খালি পেটে না খেয়ে খাবার খাওয়ার পরে খেতে পারবো কিনা? আপনি খাবার খাওয়ার পরে খেতে পারবেন, তবে খাবারটা অল্প খাবেন, অল্প কিছু খাবার খেয়ে তারপরে কিন্তু আপনি এটা খেতে পারেন। এবং এটা আপনি নিজেই যখন চোদ্দটা দিন খাবেন তখন উন্নতি দেখে নিজে আশ্চর্য হয়ে যাবেন। এটা একটা পরীক্ষিত রেমেডি, অনেক রোগীর উপর দিয়ে কিন্তু পরীক্ষা করার মাধ্যমে কিন্তু আজকে আপনাদের সাথে এটা আলোচনা করলাম। এবং তৃতীয় নম্বর যে উপায় থাকবে সেটা হচ্ছে মেডিসিনের মাধ্যমে। অর্থাৎ যদি এমনটা হয় যে আপনার পক্ষে ব্যায়াম করা সম্ভব না, রেমেডিটা তৈরি করে খাওয়া সম্ভব না, তাহলে তিন নম্বর উপায় হচ্ছে শুধুমাত্র মেডিসিন খাওয়ার মাধ্যমে আপনি আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কোন ধরনের মেডিসিন খাবেন, কি মেডিসিন খাবেন এ বিষয়ে আপনারা যদি মেডিসিনের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আপনি আপনার বয়স, আপনার ওজন বোতন কতটুকু আছে, আপনি কতদিন এই সমস্যা ভুগতেছেন, শারীরিক কী কী প্রবলেম আছে, এ বিষয়গুলো আমাকে বললে এজন্য যে মেডিসিনগুলো আছে এটা অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনি জায়গা বসে পেয়ে যাবেন। নিয়মিত দুই থেকে তিন মাস খাওয়ার মাধ্যমে আপনার অতিরিক্ত বড়, মোটা এবং ভারী যে কোমর বা নিতম্ব আছে এটাকে সুন্দর আকর্ষণীয় একটা স্লিম ফিগারের মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন, যেটা আপনার জন্য অনেকটা ভালো একটা সুন্দর শারীরিক গঠন আপনাকে উপহার দিবে বা আপনি উপহার পেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যাকে মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।